গরু তো ভালোই মোটা তাজা হইছে, ইনজেকশন টিনজেকশন দিছো নাকি? আরে কি যে কোন, গরু তো আমার ফলমূল ছাড়া কিছু খাই না। এই তো একটু আগেও দশ কেজি আপেল সাবার করে দিল, দেখেন না পেটটা কেমন ফুলে রয়েছে।
হালার খামারি ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতাছ দশ কেজি আপেল খেয়ে পেট ফুলাইছি।
কি বিশ্বাস হইতেছে না? দেখেন গরুর মুখ দিয়ে এখনো ফল ফ্রুটের গন্ধ পাইবেন।
ওরে শয়তান, তাহলে সেন্টার ফুডের লেগে দিছ। যা সেন্টার ফুডে খাম না। থু। তা গরুর দাদা দাম কত?
বেশি না, মাত্র দশ লাখ।
বাপরে, এত দাম!
গরুর দামই তো চাইলাম না, সারা বছর গরুর যে আপেল কমলা খাওয়াইছি ওটির দাম চাইলাম মাত্র। এখন দাম বেশি হইলে ওইটা নেন। না না, আমি হইলাম মেম্বার সাহেব, এই এলাকায় আমার একটা ওয়েট আছে, এই সুখ না গরু নিলে এলাকায় আমার মান সম্মান থাকবো, আমার ওইটাই লাগবো। এই যে নাও টাকা, দিয়াও গরু আমাকে দিয়া দেও।
ওকে।
এই ভাই দেন হাসিলের টাকাটা দেন। ওরা বাপুর, ইয়ে গরু কিনা পকেট ফাঁকা হয়ে গেছে, পকেটে আর কোনো ক্যাশ কুশ নাই। ক্যাশ না থাকলে বিকাশে দেন। আরে ইয়ে বিকাশেও তো টাকা নাই, কার্ডে আছে, কার্ড নিবে। ধর মিয়া, আমার কি এটিএম বুথ পাইছেন নাকি?
ইয়া তাইলে আর দিমু কেমনে? ইয়া যাই, হাসিলের টেয়াটা মনে হয় পাইসা গেল।